মোদির বঙ্গ সফরের দিনই হাওড়ায় তৃণমূলে যোগ দিলেন 1200 বিজেপি নেতাকর্মী। দিন কয়েক আগেই আমতা বাসস্ট্যান্ডে এক জনসভায় বিজেপি, কংগ্রেস, সিপিএম থেকে 1100 নেতাকর্মী তৃণমূলে যোগ দেওয়ায় তারপরেই আবার বিরোধী রাজনৈতিক শিবিরের ভাঙন ধরালো তৃণমূল। বৃহস্পতিবার বিজেপি থেকে 1200 নেতাকর্মী তৃণমূলে যোগ দিল। এদিন আমতা চৌরাস্তায় তৃণমূল ভবনে এক অনুষ্ঠানে দলে যোগ দেওয়ায় কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের বিধায়ক নির্মল মাঝি। এই দিন এই যোগদান অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ ইলিয়াস সহ অন্যান্যরা। বিধায়ক নির্মল মাঝি বলেন, গত পঞ্চায়েত নির্বাচনের আগে দলের এক শ্রেণীর কর্মীদের দুর্ব্যবহারের কারণে অনেকেই দল ছেড়ে বিরোধী রাজনৈতিক দলে চলে গিয়েছেন। তেহট্ট কাঁচাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের আইএসএফ কংগ্রেস জোট দখল করেছিল, যদিও পরে নিজেদের ভুল বুঝতে পেরে আবার তৃণমূলে ফিরে এসেছে। ওই গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে এলো। প্রসঙ্গত, গত পঞ্চায়েত নির্বাচনে 17 আসনে তেহট্ট গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস পেয়েছিল 7টি আসন, আইএসএফ 6টি, কংগ্রেস 2টি এবং নির্দল 2টি আসন পেয়েছিল। আর এবার 4 জন আইএসএফ, 2 জন নির্দল এবং একজন কংগ্রেস সদস্য তৃণমূলে যোগ দেওয়ায় তৃণমূলের।